প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসের নতুন কালেকশন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জের নতুন কালেকশন বাইক দেখছেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের নতুন কালেকশন বাইক 4B, 6 মাস বয়স, ডাবল ডিস্ক এবিএস, সুজুকি SF, 21-এর model, Suzuki naked version FI ABS. এই বাইকটা কিন্তু 23-এর। এখানে দেখছেন অ্যাপাচি RTR latest model, Apache RTR আরেকটা বাইক দেখছেন, সুপার কালার, একদম সুপার কালারের বাইক দেখতে পাচ্ছেন। অ্যাপাচি RTR 2B দুটি বাইক। সুজুকি নেকেড ভার্সন দেখছেন, FI ABS, 23-এর মডেল। আর এখানে দেখছেন সুজুকি SF carburettor টা দেখছেন, TVS 4B। এই বাইকটার বয়স কিন্তু মাত্র 6 মাস। দেখেন, পাঁচটি বাইক কিন্তু তাওসিফ মোটরসে চলে আসছে। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস সিরাজগঞ্জে পাঁচটি আকর্ষণীয় বাইক কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন বাইকগুলো একদম সুপার ফ্রেশ। আপনারা যোগাযোগ করুন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস সিরাজগঞ্জে চলে আসুন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করুন।